নমস্কার দর্শক বন্ধু, আমার চ্যানেলে আপনাদের সকলকে আমি আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে দেখতে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো কাটতে না কাটতেই পড়ে যাবে kartik mass. সনাতন শাস্ত্রে kartik মাসকে বলা হয় মহা দামোদর মাস। 18ই অক্টোবর শুক্রবার থেকে পয়লা kartik শুরু হচ্ছে। এই দামোদর মাসে গোপাল দামোদর রূপে লীলা করেছিলেন। তাই এই মাসে যারা ভক্তিপূর্বক ভগবানের সেবা করবেন তাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। kartik দামোদর মাসে দীপদান করার রীতি প্রচলিত রয়েছে। পুরাণ অনুযায়ী এই মাসে দীপদানের মাহাত্ম্য সম্পর্কে বিষ্ণু ব্রহ্মাকে, ব্রহ্মা নারদকে ও নারদ রাজা পৃথুকে অবগত করেছিলেন। যুগের মধ্যে সত্যযুগ, শাস্ত্রের মধ্যে বৈদিক শাস্ত্র, নদীর মধ্যে গঙ্গা যেমন শ্রেষ্ঠ, তেমন এই মাসের মধ্যে kartik mass শ্রেষ্ঠ। এছাড়াও এই মাস শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয়। kartik দামোদর মাসে সকল ভক্তিমূলক সেবা অত্যন্ত ফলপ্রদ। এর মধ্যে দীপদানের মহিমা অসীম। এই মাসে শ্রীহরির উদ্দেশ্যে দীপদান করলে তাকে আর এই জন্ম মৃত্যু সংসারে ফিরে আসতে হয় না।
না।
বন্ধুরা, এই kartik দামোদর মাসে আপনারা রাধা মাধবের সম্মুখে বা রাধা মাধবের কোনো মন্দিরে আপনারা দীপদান যদি করেন তাহলে সমস্ত পাপ আপনাদের বিনষ্ট হবে। একটি দীপদানে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে। এক কথায় বলতে পারেন, হরিভক্তি লাভের সহজ উপায় হলো এই দামোদর kartik মাসে প্রদীপদান। এই প্রদীপদান সাধারণত সন্ধ্যের বেলা করতে হয়, তবে আপনারা যদি কাজের মধ্যে থাকেন তাহলে আপনারা সকালের দিকেও ভোর ভোর সকালবেলা ঘুম থেকে উঠেও আপনারা কিন্তু প্রদীপদান করতে পারেন। দেখুন, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সমস্ত ঠাকুরের, আমার গোপালের পুজো আমি করে নিয়েছি। এরপরে আমি গোপালকে আর আমার রাধা মাধব জগন্নাথকে সকলকে আমি ভোগ নিবেদন করব। বন্ধুরা, আপনারা সকলে ভক্তিপূর্বক আপনারা kartik দামোদর মাসে অবশ্যই দীপদান করবেন। এই প্রসঙ্গে কথিত আছে, দামোদর kartik মাসে যে ব্যক্তি দীপদান করেন সে সংসারে অজেয় অক্ষয় কীর্তি স্থাপন করেন।
করবেন।
এই মাসে প্রত্যেক দিন প্রদীপ জ্বালানো উচিত। তবে যদি সম্ভব না হয় তাহলে পয়লা কার্তিকের দিন বা kartik মাসের কোনো বিশেষ দিন যেমন একাদশী, পূর্ণিমা, এই সমস্ত দিনগুলোতে বা সংক্রান্তিতে আপনারা কিন্তু প্রদীপ দেখাতে পারেন।
মাটির প্রদীপ হলে সবথেকে ভালো। মাটির প্রদীপ একবার দেখানোর পর সেই প্রদীপ কিন্তু আর দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না। আর আপনারা যদি কোনো ধাতব প্রদীপ দেখান তাহলে সেই ক্ষেত্রে প্রদীপটি পুনরায় পরিষ্কার করে ধুয়ে আপনারা আবার কিন্তু ব্যবহার করতে পারবেন। মাটির প্রদীপ ছাড়াও আপনারা কলার পেটোতে প্রদীপ তৈরি করে আপনারা ভগবানের উদ্দেশ্যে দেখাতে পারেন। এই মাস অত্যন্ত পবিত্র, তাই এই গোটা মাস জুড়ে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। সম্ভব হলে হবিষ্যান্ন আহার গ্রহণ করতে পারেন। এই মাসে কোনোভাবেই মাসকলাই, বেগুন, বরবটি, সিম এই সমস্ত সবজি আপনারা গ্রহণ করবেন না। এই মাসে কলমি শাক, পটল, আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস এই সমস্ত কিছু কিন্তু গ্রহণ করবেন না। এই মাসে যতদূর সম্ভব আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। এছাড়া বন্ধুরা, আপনারা এই মাসে দুধ জাতীয় খাবার গ্রহণ করতে পারবেন। দুধ জাতীয় যে কোনো খাবার এই মাসে গ্রহণ করলে আপনাদের শরীর সুস্থ থাকবে, পুষ্টি বজায় থাকবে। আর এখানে দেখুন, আমি আমার সমস্ত ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। আমার জগন্নাথ, গোপাল এবং সমস্ত ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। এরপরে বন্ধুরা, আমি ভগবানের উদ্দেশ্যে দীপদান করব। আর দীপদান করতে কি কি লাগবে আর কিভাবে দীপদান করতে হবে সেই সমস্ত কিছু এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি মাটির প্রদীপে দীপদান করব। আমি এখানে নতুন প্রদীপ নিয়ে নিয়েছি। আর এখানে আপনাদেরকে আমি আগেও বলেছি, ধাতব প্রদীপ হলে আপনারা ধুয়ে পরিষ্কার করে পুনরায় আপনারা কিন্তু দীপদান করতে পারবেন। আর মাটির প্রদীপ হলে কিন্তু একবারই আপনাদেরকে দীপদান করতে হবে। আর এই যে প্লেটটা নিয়েছি, এই প্লেটের মধ্যে আমি অষ্টদল পদ্ম আমি এঁকে নিচ্ছি। আমি অষ্টগন্ধা চন্দন দিয়ে অষ্টদল পদ্ম আমি এঁকে নিচ্ছি। আপনারা শ্বেত চন্দন দিয়েও এঁকে নিতে পারেন। এরপরে আমি এই থালাটার মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আমি 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপরে 5টি আমি চন্দনের ফোঁটা আমি দিয়ে নিচ্ছি। এরপরে আমি পাত্রটাকে ফুল দিয়ে খুব সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যাপার, আপনারা ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন, তাই অবশ্যই পাত্রটিকে বা যে থালাটির মাধ্যমে আপনারা দীপদান করবেন সেই থালাটাকে ভালোভাবে আপনারা সাজিয়ে নেবেন। এরপরে আমি এখানে মাটির প্রদীপগুলো নিয়ে নিচ্ছি। এখানে 3টি প্রদীপ আমি 3টি স্থানে দেব। আর এই বড় প্রদীপটি আমি ভগবান শ্রীহরির উদ্দেশ্যে আমি এই আমার ঠাকুর ঘরেতে আমি দেব। আমি ভগবানের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ নিবেদন করব, তাই মাটির প্রদীপের মধ্যে আমি ঘি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এছাড়াও ঘি ছাড়াও আপনারা তিল তেলের প্রদীপ আপনারা ভগবানের উদ্দেশ্যে দেখাতে পারেন। বন্ধুরা, কথিত আছে প্রদীপের আলোতে যেমন চারিদিক আলোকিত হয়, সমস্ত অন্ধকার দূর হয়, তেমনি ভক্তি ও জ্ঞান দ্বারা সকল পাপ দূরীভূত হয়। অর্থাৎ প্রদীপের আলোর শিখা যত উজ্জ্বল হতে থাকবে ততই তার পাপ ক্ষয় হতে থাকবে। স্কন্দপুরাণে বলা হয় যে kartik মাসে যে ব্যক্তি ভগবানের কাছে বা তুলসীতলায় প্রদীপ দান করেন না, তারা ব্রহ্মঘাতী, গোঘাতী, স্বর্ণ অপহারী ও সদা মিথ্যাবাদী হয়। দামোদর মাসে প্রদীপ দান প্রসঙ্গে বলা হয় যে কলিপ্রিয়া তার স্বামীকে বধ করেছিল এবং তার ভুল বুঝতে পেরে সে নিজের পাপের প্রায়শ্চিত্তের জন্য এই দীপদান করেছিলেন। বন্ধুরা, আমি ঘিয়ের প্রদীপটি ভগবানের উদ্দেশ্যে আমি বানিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে যে তিনটি ছোট প্রদীপ আছে এইগুলো আমি তিলের তেল দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই গোটা মাস জুড়ে আপনারা যদি ঘিয়ের প্রদীপ ব্যবহার করতে পারেন ভালো, আর যদি না পারেন তাহলে কিন্তু সরিষার তেলের প্রদীপ কিন্তু ব্যবহার করবেন না। এই গোটা মাস জুড়ে আপনারা ঘিয়ের পরিবর্তে আপনারা তিল তেলের প্রদীপ ব্যবহার করবেন। প্রদীপ এমনি রাখতে নেই, তাই প্রদীপের তলাতে অল্প একটু গোটা আতপ চাল দিয়ে আমি প্রদীপ রাখছি। যদিও আমি এটা প্লেটের ওপরে রাখছি, কিন্তু আপনারা যখন প্রদীপ দান করবেন তখন সেই ক্ষেত্রে আপনারা নিচেতে অল্প একটু আতপ চাল বা ফুলের পাপড়ি ছড়িয়ে কিন্তু আপনারা প্রদীপটি রাখবেন। দেখুন বন্ধুরা, আমি এখানে প্রদীপের যে থালাটা আমি সাজিয়ে নিয়েছি। এরপরে তুলসী কাষ্ঠে, এই মাসে তুলসী কাষ্ঠে প্রদীপ দানেরও কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই অবশ্যই কিন্তু তুলসী কাষ্ঠে আপনারা প্রদীপ দান করবেন। আর কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে তুলসীর যে ডালগুলো থাকে সেই ডালগুলো, যে শুকনো ডালগুলো আপনারা ফেলে দেবেন না, শুকনো তুলসী কাষ্ঠ আপনারা রেখে দেবেন।
এই
এই তুলসী কাষ্ঠের প্রদীপ তৈরি করে আপনারা ভগবানের উদ্দেশ্যে দীপদান করতে পারেন। দেখুন, আমি এখানে তুলসীর যে ডালটা রয়েছে, শুকনো ডালটা রয়েছে, সেইটার মধ্যে আমি প্রথমে অল্প একটু ঘি দিয়ে তারপরে এই তুলো দিয়ে ভালোভাবে আমি জড়িয়ে দিচ্ছি। তুলো দিয়ে খুব ভালোভাবে আমি এইভাবে সলতের মতো করে তুলসী কাষ্ঠটার মধ্যে আমি জড়িয়ে দিলাম। এরপরে ঘি নিয়ে আমি দেখুন এইভাবে সুন্দর করে এইভাবে আপনারা তৈরি করে রেখে দিতে পারেন। আর এরপরে এইটার মধ্যেও অল্প একটু ঘি আমি ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি, যাতে প্রদীপটা আমার ভালোভাবে যেন জ্বলে, সেই কারণে আমি ওপর থেকেও আমি ভালোভাবে ঘি আমি মাখিয়ে দিলাম। দেখুন, এইভাবে তুলসী কাষ্ঠের প্রদীপ আপনারা ভগবানের উদ্দেশ্যে আপনারা দেখাবেন, খুব শুভ এবং এরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, এরপরে এই প্রদীপ এবং তুলসী কাষ্ঠের ওপরে একটু কর্পূরের গুঁড়ো আমি ছড়িয়ে দেব। কর্পূরের গুঁড়ো বিশেষ করে যদি কর্পূরের গুঁড়ো আপনারা ওই সলতের মুখের কাছটা খুব ভালোভাবে আপনারা দিয়ে দেবেন। আমি কর্পূরের গুঁড়ো প্রদীপে আর সলতের মুখের কাছে আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি। এরপরে তুলসী কাষ্ঠ দিয়ে যে দীপটা বানানো রয়েছে তার মধ্যেও আমি কর্পূরের গুঁড়োটা খুব ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কর্পূরটা দিলে আগুনটা যেটা যে জ্বলবে শিখাটা খুব উজ্জ্বলভাবে জ্বলবে। কর্পূরের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আমি সলতেটাতে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা ভগবানের উদ্দেশ্যে যখন দীপ নিবেদন করবেন, এইভাবে কিন্তু আপনাদের প্রদীপ আর তুলসী কাষ্ঠের প্রদীপ দুটো বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এরপরে আমি ভগবানের উদ্দেশ্যে দীপদান করব এবং আরতি করব। এ প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, ভগবানকে আরতি করার সময় চিত্রপটের বা শ্রী বিগ্রহের চরণে চারবার, নাভিকমলে দুইবার, মুখমণ্ডলে তিনবার ও সর্বাঙ্গে সাতবার ঘড়ির কাঁটার দিক অনুযায়ী প্রদীপ প্রদক্ষিণ করাতে হবে। দামোদর মাসে সম্পূর্ণ ভক্তি, বিশ্বাস ও প্রেম দ্বারা ভগবান বিষ্ণুর পূজা করলে দেহান্তে বৈকুণ্ঠ লাভ বা মুক্তি লাভ হয়। তাই আপনারা অন্ততপক্ষে একটি প্রদীপ ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অর্পণ করবেন। আরতি করার সময় আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ করে আপনারা আরতি করতে পারেন। হরে Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
বন্ধুরা, ভগবানকে আরতি করার পর ভগবানের প্রসাদী আরতি নিয়ে আমি তুলসী তলায় চলে এসেছি। ভগবানের প্রসাদী আরতি অন্যান্য দেবদেবীদের তিনবার প্রদক্ষিণ করাতে হবে। গোটা kartik mass জুড়ে আপনারা সন্ধেবেলায় তুলসী তলায় প্রদীপ নিবেদন করবেন। তুলসী শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই তুলসী তলায় প্রদীপ নিবেদন করলে শ্রীহরি বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন। এই দামোদর kartik মাসে আপনারা যত বেশি পারবেন হরিনাম সংকীর্তন করবেন, শ্রীকৃষ্ণের নাম জপ করবেন। এই মনে করা হয় এই মাসে আপনারা যদি একবার শ্রীকৃষ্ণের নাম নেন তাহলে হাজার গুণ ফল লাভ হয়। তাই অবশ্যই আপনারা এই মাসে গোটা মাস ভোর আপনারা শ্রীকৃষ্ণের নাম কীর্তন করবেন। এখানে আমি তুলসী তলায় দুটি প্রদীপ আমি নিবেদন করলাম। আমার ঠাকুর ঘরের চৌকাটে একটি প্রদীপ আমি নিবেদন করলাম। এরপরে এই প্রদীপটি আমি আমার ঠাকুরের স্থানে নিবেদন করলাম। বন্ধুরা, এইভাবে আপনারা kartik maser প্রত্যেকটি দিন আপনারা এইভাবে ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করতে পারেন। ভগবানের কোনো মন্দিরে গিয়ে আপনারা প্রদীপ নিবেদন করতে পারেন, কোনো পুকুরে বা নদীতে আপনারা প্রদীপ নিবেদন করতে পারেন। এছাড়া এই মাসে আকাশ প্রদীপ নিবেদন করারও নিয়ম রয়েছে। kartik দামোদর মাসে প্রত্যেক সন্ধ্যায় আপনারা আকাশ প্রদীপ দেখাবেন আর গোটা মাস জুড়ে আপনারা তুলসী তলায় প্রদীপ নিবেদন করবেন। তাহলে বন্ধুরা, kartik মাসে আপনারা দামোদর ব্রত পালন করে আপনাদের মানব জীবনকে ধন্য করুন। আর kartik দামোদর মাসে বেশি করে হরিনাম জপ অবশ্যই করবেন এবং প্রতিদিন সন্ধ্যায় আপনারা ভগবান দামোদরকে দীপদান করবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওর পর্বটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।